এগুলো ড্যান্সের স্টেপ ছিল না এক্সারসাইজ ছিল আমি বুঝতে পারলাম না ভাই।
পড়াশোনা করতে চাইলে কালীনারায়ণপুরে আয়, এখানে বড় হাই স্কুল আছে ভাই।
সত্যি বলতে ভাই আমার দ্বারা পড়াশোনা টড়াশোনা হবে না, সেই জন্য আমি চললাম।
আয় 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 কালীনারায়ণপুরা।
তাহলে বন্ধুরা আজকে রোস্ট করতে চলেছি কালীনারায়ণপুর র্যাপ সংকে। তো চলো কালীনারায়ণপুরের র্যাপ সঙ্গে কি কি বলে সেটাই আজকে দেখবো। তো চলো সবকিছু যাই ভুলা আর রোস্টিংটা শুরু করি, চশমাটা খুইলা।
Yo yo oh let's go কালীনারায়ণপুরা।
যখন ডাকলি ভাই একটু ভালো করেই ডাক, আয় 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 কালীনারায়ণপুর আয়,
আয় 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 কালীনারায়ণপুরায়।
আয় আয় আয়, এরকম করে তো আমি পাড়ার কুকুররা কেউ ডাকি না, তাদেরকে একটু সম্মান করে ডাকি, রেসপেক্ট করে ডাকি।
বাজারের মাঝখানে পার্থদার হোটেল, ওখানে খুব ভালো ভাত পাওয়া যায়, তাই বলছি তোদের কালীনারায়ণপুরায় কালীনারায়ণপুরা।
এই কালীনারায়ণপুরে আবার পার্থদা হোটেল খুলে রেখেছে নাকি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আচ্ছা কাকু, আপনি যে প্রার্থী হন না কেন আপনার কাছে সরি চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দেবেন।
প্রেম করতে হলে তোরা স্টেশনে আয়, না হলে তো প্রেম করতে হলে তোরা স্টেশনে।
মানে বিশ্বাস করো এদের র্যাপ থেকে কিছু কিছু জিনিস শিখারও আছে, কারণ আমি ছোটবেলায় পড়ে এসেছি, অনেক কিছু ভুল পড়ে এসেছি। এখান দিয়ে ট্রেন চলে সেটাকে স্টেশন বলে, সেটাকে স্টেশন বলে না, সেটাকে স্টেশন বলে। প্রেম করতে হলে কোথায় যেতে হবে? কালীনারায়ণপুর স্টেশনে।
अच्छा, ठीक है।
আমি অনেক ধরনের র্যাপের ড্যান্স দেখেছি ভাই, কিন্তু এদের র্যাপে ড্যান্স দেখে কিনা কিছু কিছু জিনিস শিখার আছে। কারণ তুমি যদি হকি, ক্রিকেটার বা কোনো রকমের প্লেয়ার যদি থাকো তাহলে কাছ থেকে এক্সারসাইজ শিখে নিতে পারবে। এগুলো ড্যান্সের স্টেপ ছিল না এক্সারসাইজ ছিল আমি বুঝতে পারলাম না ভাই। কারণ আমরা ছোটতে যখন ফুটবল খেলতে যেতাম তখন আমাদেরকে এরকম এক্সারসাইজ করাতো, তারপর আমাদেরকে মাঠে নামাতো।
ওদের মন ভালো না থাকলে তোরা কালীনারায়ণপুরায় সবাই মিলে আমরা শ্মশানে যাই। এখানে আছে একটা বড় কফি হাউস, সবাই ওখানে আমরা চা খেতে যাই। হেভি টেস্ট ভাই।
শ্মশানে চা খেতে যাস ভাই তোরা? দরকার নেই ভাই, তোরা শ্মশানের চা কফি তোরাই খা। শ্মশানে চা খেতে গিয়ে দেখবো দোকানের মালিক ভূত, তারপর পরে দেখবো চায়ের পাতির জায়গাতে আমাকেই ডুবিয়ে ফুটাচ্ছে।
I am under the water. Please help me. Here too much raining.
পড়াশোনা করতে চাইলে কালীনারায়ণপুরে আয়, এখানে বড় হাই স্কুল আছে ভাই।
সত্যি বলতে ভাই আমার দ্বারা পড়াশোনা টড়াশোনা হবে না, সেই জন্য আমি চললাম।
আয় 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 কালীনারায়ণপুরা।
যাবো না ভাই,
আয় আয় কালীনারায়ণপুরা।
যাবো না বললাম না, তোরা থাক, চললাম।